হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো মাইক্রোজব ডট কম এর এই মাইক্রোজব কার্ড ডট কমের আমি এর আগেও ভিডিও দিয়েছি দুটো, আজকেও এই সাইটটির আমি হচ্ছে পেমেন্ট প্রুফ দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে বারো দশমিক বাহাত্তর ইউএসডি কিন্তু জমা হয়েছে। এটা কিন্তু আমরা উইথড্র করব, উইথড্র করে আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ মোবাইলে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো কত সময় লাগছে, আমি কিভাবে এখানে কাজ করে পেমেন্ট পাচ্ছি। এবং এখানে আপনি চাইলেও নিজেও কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে পেমেন্ট উইথড্র নিতে পারবেন। অবশ্য আবার আপনি চাইলে এই ব্যালেন্স দিয়ে আপনি এখানে জব পোস্ট করে আপনি এখান থেকে কিন্তু আপনার প্রয়োজনীয় কাজ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যদি ফেসবুকের কাজ লাগে, ইউটিউবের কাজ লাগে, লাইক দরকার হয়, কমেন্ট, শেয়ার সব কিছু, সাবস্ক্রাইব এখান থেকে আপনি নিতে পারবেন। তো আপনারা, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা বেশি বেশি এখানে জব পোস্ট করবেন এই আপনি ব্যালেন্সের মাধ্যমে। এছাড়া আপনি ডিপোজিট করেও এখানে কাজ দিতে পারেন, ডিপোজিট করে এখানে দেওয়ার সিস্টেম আছে, আমি দেখিয়ে দিব। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন অবশ্যই। আজকে আমি তিন নম্বর ভিডিও করছি, আপনারা আমাদের চ্যানেলে এসে দেখতে পাবেন যে মোবাইল যে ফ্রিল্যান্সিং, এই হচ্ছে ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওটা আমি হচ্ছে কিছুদিন আগে ছেড়েছিলাম, এখানে কীভাবে জব পোস্ট করতে হয়, এবং প্রথম ভিডিওর লিঙ্কটা আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথম এবং দ্বিতীয় পার্টটা দেখে আপনারা তৃতীয়, আজকে তৃতীয় পার্ট করছি পেমেন্ট প্রুফ, এবং আপনাদেরকে জব সাবমিট করে দেখানোর সিস্টেমটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা ভিডিওটা শুরু করি। এখান থেকে অ্যাভেলেবল জবস, মাই জবস আছে, ঠিক আছে। এখানে জব পোস্ট করা খুবই সহজ। এখান থেকে মাই জবসে যাবেন, মাই জবসে যাওয়ার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ডেপোজিট এবং জব, জবে যেতে হবে। জবে যে পোস্ট জব অপশন আছে এখানে যেতে হবে। পোস্ট জবে অপশনে যাওয়ার পরে আপনি ইন্টারন্যাশনাল কাজ দিতে পারেন। আপনি টার্গেট ওয়াইজ যে কোনো ইউএস এর কাজ থেকে শুরু করে যে কোনো টার্গেট কান্ট্রি কিন্তু আপনি সিলেক্ট করে সেই দেশের লাইক নিতে পারেন, কমেন্ট, ফলোয়ার, সাবস্ক্রাইব সব কিছু নিতে পারেন। আপনি চাইলে এখানে বাংলাদেশ কান্ট্রি পাবেন, ইন্ডিয়া পাবেন, আপনার পেজ, গ্রুপ, সাবস্ক্রাইব যেটাই দরকার। আপনার যদি ছোটো ইউটিউব চ্যানেল থাকে আপনি সেটা এখান থেকে বুস্ট করে নিতে পারবেন, টেলিগ্রাম থাকলে বুস্ট করে নিতে পারবেন, ফেসবুক থাকলে বুস্ট করে নিতে পারবেন, ইনস্টাগ্রাম থাকলে বুস্ট করে নিতে পারবেন, সব কিছু এখানে কিন্তু আপনি পাবেন। পাকিস্তান সব দেশই মোটামুটি দেওয়া আছে। এখান থেকে আপনি যদি বাংলাদেশ চান তাহলে বাংলাদেশটা সিলেক্ট করবেন, আপনি যদি ইন্টারন্যাশনাল চান তাহলে আপনি ইন্টারন্যাশনাল সিলেক্ট করবেন, ঠিক আছে। তা আপনি দুইটা সিলেক্ট করেই করতে পারেন। তারপর এখান থেকে দেওয়ার পরে আপনি কোন কোন দেশের চাচ্ছেন সেটা দিয়ে আপনি এখানে মনে করেন দেখেন ক্যাটাগরি প্রচুর আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, আদার, রেডিট থেকে শুরু করে আপনি কোন জায়গার কী যাচ্ছেন দেখেন সব কিছু এখানে দেওয়া আছে। টুইটার থেকে শুরু করে সাইন আপের কাজ, যে কোনো কাজ দিতে পারেন, গুগল প্লাসের কাজ, ডাউনলোড ইনস্টলের কাজ আছে, অ্যামাজনের কাজ আছে, সব কিছু দেওয়া আছে। ফেসবুক লাইক, ফেসবুক শেয়ার কী চাচ্ছেন আপনি এটা দিবেন। ফেসবুক ধরেন লাইক চাচ্ছেন, ফেসবুক লাইক সিলেক্ট করলেন, ফেসবুক শেয়ার চাইলে শেয়ার দিলেন। তারপর হচ্ছে রাইটে জব টাইটেল, আপনি মনে করেন যে ফেসবুকের যে কাজটা দিতে চাচ্ছেন সেটার একটা সুন্দরভাবে অ্যাকুরেট জব টাইটেল দিবেন। যে আপনি লিখবেন যে এখানে আপনি লিখবেন যে সুন্দর করে আপনার টাইটেলটা দিবেন যে আপনি কি কাজ চাচ্ছেন, অবশ্যই ইংলিশে টাইটেলটা লিখবেন। টাইটেলটা কিভাবে দিতে হয় অবশ্যই আপনারা দেখে নেবেন। সেটা হচ্ছে যে এখানে যে হোমে যে পোস্টে জব, ওখানে কিভাবে টাইটেল দিছে, অথবা আপনি মাইক্রো জব ডট কমে যে হচ্ছে মাইক্রো ওয়ার্কার সাইটে যে যেভাবে টাইটেল দেওয়া আছে সেভাবে আপনি এখানে দিতে পারেন। তারপরে what is the specific task need to complete, আপনি এখান থেকে হচ্ছে সুন্দরভাবে কীভাবে ট্যাক্স কমপ্লিট করতে হয় সেটা আপনি এখান থেকে দেখবেন। তো আমি আপনাদেরকে একটু ডিরেক্ট দেখাই দিই। মনে করেন যেখান থেকে যাবেন, যাওয়ার পর ধরেন যে ইউটিউব, ঠিক আছে, ইউটিউবে হচ্ছে ইন্টারন্যাশনাল, এই যে দেখেন ইউটিউবের মধ্যে যাই, এখানে কি কীভাবে লেখছে দেখেন, যে এখানে সুন্দরভাবে কিন্তু যেখানে দেওয়া আছে যে প্রথমে গো টু ইউটিউব, তারপরে সার্চ হচ্ছে ইউটিউবের এই ভিডিওটা, তারপরে best comment for the site এটা, তারপরে এখানে বলছে please make sure the end of the যে কারেক্ট ভিডিও, তারপর হচ্ছে রিকোয়ার্ড প্রুফে দেখেন স্ক্রিনশট অফ the video এবং screenshot of the best comment. তো আপনি এরকম একটা আপনার যদি কাজ এরকম রিলেটেড হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে এই জিনিসগুলো কমেন্ট কপি করে নেবেন, যে কোনো জায়গা থেকে আপনি কপি করে নিয়ে আপনি কিন্তু পোস্ট করবেন জব, আপনাকে সেক্ষেত্রে আর কোনো হ্যাসেল ফ্রি আপনি করতে পারছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে মাই জবসে যাই, তারপর এখান থেকে জবসে যাবেন, পোস্টে জবসে যাবেন, যাওয়ার পর এখান থেকে ইন্টারন্যাশনাল সিলেক্ট থাকবে অথবা বাংলাদেশ দিয়ে করতে পারেন। তারপর ফেসবুক, মনে করেন যে আপনি ইউটিউবও দিতে পারেন, যেহেতু এটা ইউটিউব, ইউটিউব দিলাম। তো ইউটিউবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এটা দিলাম। তারপরে যেখান থেকে আমি ডেসক্রিপশনে এটা পেস্ট করে দিয়ে টাইটেলটা নিয়ে নিচ্ছি, এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে রিকোয়ার্ড প্রুফ বলছে, তো প্রুফের জন্য এখান থেকে আমাদের যে required proof that task finished, এখান থেকে এটা আমরা কাট করে নিচ্ছি, এটা এখানে পেস্ট করে দিলাম, এই যে দিয়ে দিয়েছি। এভাবে আপনারা দিবেন, তারপরে এভাবে সুন্দরভাবে সাজা নেবেন। তারপর এখানে বলবেন ইউটিউব লাইক, এই যে এখান থেকে আপনারা ইউটিউব লাইক কমেন্ট সাবস্ক্রাইব এভাবে আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। ইউটিউব লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সুন্দরভাবে ওখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে ইউটিউবটা কপি করে নিই, তারপর এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব যে এটাই আপনি কপি করে নিতে পারেন, যেহেতু এইটাই আমাদের মেন কাজ। তো এই লেখাটাই আপনি এখান থেকে সুন্দরভাবে এখান থেকে কপি করে নিলেন, তারপর এখান থেকে আপনি পেস্ট করে দিতে পারেন, ঠিক আছে। একটা স্পেস দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এভাবে আপনি দিলেন, দিয়ে আপনি কিন্তু এই যে এখানে দেখেন ওয়ার্ক নিড, এখানে আপনি এটা বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে। আপনি কত হচ্ছে দিতে চান সেটা। তারপর আপনি ইচ ওয়ার্ক আর্ন কত করে দিতে চাচ্ছেন আপনি এটা চাইলে বাড়াইতেও পারবেন কমাইতেও পারবেন, হ্যাঁ। এভাবে দিয়ে এস্টিমেটেড টাইম টু কমপ্লিট আপনি চাইলে টাইম দিতে পারেন এখানে, যে কত মিনিট লাগতে পারে সর্বোচ্চ, সেটা আপনি দিলেন এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট দিয়ে আপনি জব সাবমিট করবেন, ঠিক আছে।
জব সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনি যে এখানে যে আর্নিংটা করছেন, এই যে এখান থেকে আমি যে বারো ডলার আর্নিং করছি, এখান থেকে কিন্তু আমি এটা খরচ করে এটা জবটা পোস্ট করতে পারি খুব সহজেই। তো যেহেতু আমি আজকে উইথড্র করে দেখাবো আপনাদেরকে বলেছি, আমি সরাসরি আমার নগদ নাম্বারে নিয়ে দেখাবো। সো এটা আমি আর এখন বর্তমানে পোস্ট করছি না, আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম যে আপনারা এইভাবে পোস্ট করবেন। আপনারা উইথড্র করার থেকে বেশিরভাগ আপনারা ওই যে ব্যালেন্সটা আর্ন করবেন সেটা দিয়ে এখানে জব পোস্ট করে আপনারা আরও বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনারা কাজ করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার বেনিফিট বেশি হবে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিলাম। এখন আমি উইথড্রোতে যাবো, উইথড্র নাওতে যাব, যেহেতু আমি পেমেন্ট নিব। তো আমি এখান থেকে দেখেন বাইন্যান্স আছে, রকেট আছে, নগদ আছে, ঠিক আছে? তো আপনি বাইন্যান্সেও ডিরেক্ট ডলারটা নিতে পারেন চাইলে। তো আমি এখন বাইন্যান্সে নিচ্ছি না, আমি জাস্ট নগদে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে দেখেন ইউএসডি অ্যামাউন্ট কত সেটা এখানে দিতে হবে এবং নগদে পার্সোনাল নাম্বার হচ্ছে এখানে আপনাকে দিতে হবে। তো আমি এখানে আমার যে নগদ পার্সোনাল নাম্বার সেটা এখানে দিয়ে দেব, এটা দিয়ে দিছি। তারপর এখানে বলছে চার্জ হচ্ছে ফাইভ পার্সেন্ট কাটবে, তারপর রিসিভেবল অ্যামাউন্ট এবং এখান থেকে আপনি হচ্ছে দিয়ে দিতে, আমি ফুলটাই দিচ্ছি বারো দশমিক বাহাত্তর, ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট কত আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখন আমি হচ্ছে এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আপনারা ইউএসডিটিটা দেখবেন যে কত ইউএসডি দিচ্ছেন, তারপর এখানে ইউএসডিটি থাকবে, দেখছেন, এটা দেখে নেবেন সবাই কারেক্টভাবে। তারপর লিমিট আপনি এখানে সর্বনিম্ন ফাইভ ইউএসডিটি, সর্বোচ্চ এখানে পঞ্চাশ ইউএসডিটি আছে। দেওয়ার পরে এখান থেকে রিসিভেবল কত সেগুলো সব কিছু দেওয়া আছে। তারপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখেন উইথড্র রিকোয়েস্ট অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেছে। এখন এটা আমাকে কিন্তু তারা হচ্ছে ভেরিফিকেশন দেখবে, দেখার পরে একটু সময় লাগতে পারে, কিছুক্ষণ দশ পনেরো মিনিট বিশ মিনিট সময় হয়তো লাগবে। তারপরে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। আমি হচ্ছে এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিডিওটা রেকর্ড করছি, তো আমি ভিডিওটা পজ করছি, পেমেন্টটা আসলে আমি ফোন থেকে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপাতত আমি ভিডিওটা পজ করলাম।
তো ভিউয়ার্স, আমাদের পেমেন্টটা কি চলে এসছে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন দুই মিনিট আগেই আমাদের পেমেন্টটা কিন্তু চলে এসেছে। চোদ্দোশো পঁচিশ টাকা কিন্তু এখানে আমাদের ডিপোজিট হয়ে গেছে। আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স, এবং আমরা এখান থেকে খুব সহজে কিন্তু নগদের মাধ্যমে চোদ্দোশো পঁচিশ টাকা কিন্তু পেয়ে গেছি। সো এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা নিয়ে আর কোনো আপনাদের সন্দেহ নাই, এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট উইথড্র করতে পারবেন। তো আজকে ভিডিও অবশ্যই দেখবেন এবং আগে দুটো ভিডিও দেখে আপনারা অবশ্যই কাজ করবেন, অ্যাকাউন্ট করে এখানে কাজ করা শুরু করে দিবেন।